অপু বিশ্বাস বুবলি কেউ পার পাবে না আমার সামনে। ঈশ্বর কি সাকিব আমার জুটি লিখতে। খাইতে গেলে শাকিব খান, বইতে গেলে শাকিব খান, শুইতে গেলে শাকিব খান, মানে আমি যে কই যাব। তাকে ধরেছে বলতে তিনি তো দুজনকে ধরেছেন, দুজনকেই ছক্কা মেরে দিয়েছে।
সম্মানিত ভাই ব্রাদার, অপু বিশ্বাস বুবলিকে ছক্কা মেরে দিছে শাকিব খান। এটা আমার কথা না, শাকিব খানের একজন ভক্ত, মেয়ে ভক্ত, যে নাকি সুপারস্টার শাকিব খানের নায়িকা হতে চান এবং শাকিব খান চাইলে তার স্ত্রী হতে চান, এমন একজন ভক্ত সে বলেছে শাকিব খান ছক্কা মেরে দিছে অপু বিশ্বাস বুবলিকে। সম্মানিত ভাই ব্রাদার, এই যে ভক্ত, মেয়ে ভক্ত, সে শাকিব খানের সাথে বিয়ে হতে চান, তার নায়িকা হতে চান, এমনকি সে রাজকুমার সিনেমায় নায়িকা হলে নাকি কুটনি কবির চেয়ে ভালো করতো, এভাবে সে অনেক মন্তব্য করেছেন। চলেন কথা না বাড়িয়ে আমরা আগে এই মেয়েটার কথাগুলি শুনে আসি তার নিজের মুখ থেকে, তারপরে এ ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করবো। একটি লাইক দিয়েই পাশে থাকবেন।
অপু বিশ্বাস বুবলি কেউ পার পাবে না আমার সামনে, আমার আর শাকিব খানের সামনে। ওদের দুই সতীনের থেকে বোকা আর কেউ নেই। ঈশ্বর কি সাকিব আমার জুটি লিখতে পারতো না। খাইতে গেলে শাকিব খান, বইতে গেলে শাকিব খান, শুইতে গেলে শাকিব খান, মানে আমি যে কই যাব। তাকে ছোটবেলা থেকে দেখতেছি, সেই ছোটবেলার শাকিব খান আর এখনকার শাকিব খান একই, কোনো দিকে একটু লড়চড় হয় নাই। তবে আমার অনেক স্বপ্ন কি জানেন, আমার অনেক স্বপ্ন হচ্ছে যে অপু বিশ্বাসের একটা আছে, বুবলির একটা আছে, যেহেতু আমার ক্রাশ শাকিব খান, আমারও একটা থাকবে। আমার তো বরাবরই হচ্ছে মাথায় অনেক বুদ্ধি, আমি খুব বুদ্ধিমতী একটা মেয়ে, ঠান্ডা মাথার খেলোয়াড়, সবসময় হচ্ছে ঠান্ডা মাথায় সব কিছু চিন্তা করি। তো ছোটবেলা থেকে একটু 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 করে হচ্ছে এগুলো মাথায় জমাইছি। তারা আমাকে যেটার প্রসঙ্গ তুলেছিল আমি সেটার প্রসঙ্গেই বলেছি, এমন না যে আমি নিজে থেকে বকবক করেছি, কারণ আমি তো আর কি বলবো এত নর্মাল না। ওরা আমাকে জিজ্ঞেস করেছে, আমি অ্যান্সার দিয়েছি।
এবং শাকিব খান প্রসঙ্গ যখনই আপনাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি আপনি কি বলেছিলেন?
বলেছি শাকিব খান যাকে ধরে তাকে ছক্কা মেরে দেয়, মানে যাকে ধরেছে বলতে তিনি তো দুজনকে ধরেছেন, দুজনকেই ছক্কা মেরে দিয়েছে।
মানে এই ছক্কাটা একটু অডিয়েন্স মানে ক্লিয়ার বুঝতে চাই যে আসলে কি ছক্কা মানে মারার কথা আপনি বলেছিলেন?
ছক্কা বলতে তো এটা আপনি ছক্কা বুঝেন না, এমন কোনো মানুষ বাদ নাই যে ছক্কা জিনিসটা বুঝে না। আমি আমার মতো করে বলেছি, এবার অডিয়েন্স বুঝে নেবে যদি মানে লেজেন্ডারি হয়ে থাকে।
আচ্ছা, আরেকটা বুবলি এবং অপু বিশ্বাস প্রসঙ্গ টানতে আপনি কি বলেছিলেন?
সেটা বলেছিলাম যে অপু বিশ্বাস মুটিয়ে গেছে, আর বুবলির হচ্ছে ফিটনেস ঠিক নাই, তাকে হচ্ছে নায়িকা হিসেবে মানায় না, অপু বিশ্বাস আর শাকিব খানের যে জুটিটা ছিল আমি ছোটবেলা থেকে দেখতাম, আমার কাছে সেই জিনিসটা খুবই ভালো লাগতো। বাট বুবলির সাথে আমার মনে হয় কি যে শাকিব খানের কেমিস্ট্রিটা যায় না। এখন আমি কোনটা বলেছি যে মানুষ এক জিনিস আর কতবার খাবে। দেখেন আপনি প্রতিদিন হচ্ছে বিরিয়ানি খেলেন, একদিন তো আপনার ভাত খেতে ইচ্ছে করবে, করবে না? ধরেন প্রতিদিন হচ্ছে ভাত খেতে ইচ্ছে করলো, ভাত খাচ্ছেন, আপনার হচ্ছে একদিন পান্তা ভাত খেতে ইচ্ছে করবে। তো এক জিনিস না মানুষ বেশি দিন খায় না। অপু বুবলি, অপু বুবলি খায় না, অপু হচ্ছে ইয়ে হয়ে গেছে। আমি ওই কথাটা ওইভাবে বলতে চাইনি, কথাটা আমি এভাবেই বলতে চেয়েছিলাম যে অপু হচ্ছে একটু ইয়ে হয়ে গেছে, তো আপাতত হচ্ছে শাকিব খানকে আমার পাশে দিলে খুব মানাবে, কারণ আমার কিন্তু ফিটনেস একদম জোস। অপু বুবলি কেন, এখন যে আমাদের দেশে নায়িকা আছে পরিমণি, মাহি, নুসরাত ফারিয়া, মানে আমার সামনে কারো বেল থাকবে না যদি আমি শাকিব খানের সাথে মুভি করি।
এটা মানে এতটা কনফিডেন্স আপনি কিভাবে পান?
মানে আমার অ্যাক্টিং হচ্ছে, আমি চাই কি যে আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমি হচ্ছে শাকিব খানের সাথে মুভি করব। আর আমার অ্যাক্টিং, আমি আজ পর্যন্ত যেখানেই অ্যাক্টিং করেছি সবাই আমার খুব প্রশংসা করছে। তো সেই জায়গা থেকে আমার একটা কনফিডেন্স রয়েছে যে আমি যদি শাকিব খানের সাথে মুভি করি আমি একদম ফাটায় দিব।
মানে এরকম কনফিডেন্স আপনার ভিতরে কাজ করছে।
হ্যাঁ, কিন্তু মনে একটা ক্ষোভ আছে যে বাংলাদেশের পরিচালকরা কেন যে আমার দেখে না ভাই। ইনশাল্লাহ এখন দেখবে, এখন হচ্ছে আমাকে আর শাকিব খানকে নিয়ে মুভি বানাবে, তাহলে হচ্ছে দেখবেন যে অডিয়েন্স খুব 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 পছন্দ করবে।
আপনি আপনার ফেসবুক পেজেও আপনি দিয়েছেন, লাইভ দিয়েছেন এবং সেখানে আপনি ক্যাপশন দিয়েছিলেন যে আগামী ছবিতে শাকিব খানের সঙ্গে আপনার সিনেমা হবে। মানে
না, এটা হচ্ছে কি যে ধরেন আপনার সাথে আপনি আমার এখন হচ্ছে আমার সাথে কথা বলতেছেন, আর এক মাস পরে দেখলেন আমার সাথে শাকিব খানের পোস্টার বের হয়েছে, তখন আপনার অনুভূতি কি হবে? যে আরে এই মেয়েটা না কয়দিন আগে আমার এখানে এসে ইন্টারভিউ দিয়ে গেছিল, তখন কেমনে কি ভাই, তখন আপনার মনে একটা ইয়ে জাগবে। তো আমি এখনই কিছু বলতে চাচ্ছি না, তবে আমার পুরো কনফিডেন্স আছে যে নেক্সট মুভির নায়িকা আমি হব। কারণ আমি কি দেখতে শুনতে খারাপ নাকি? আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দরী।
শাকিব খানকে পছন্দের কিছু কারণ আমরা জানতে চাই যে আপনি শাকিব খানকে কেন পছন্দ করেন এবং কতদিন আগে থেকে তাকে পছন্দ করেন?
পছন্দ কেন করি সেটা আগে বলি। কারণ হচ্ছে সে খুবই হ্যান্ডসাম, আর হচ্ছে সে খালি আমার স্বপ্নে বারে বারে আসে, তার জন্য হচ্ছে <laughs> আমার মুখে খালি শাকিব খান, সারাক্ষণই খাইতে গেলে শাকিব খান, বইতে গেলে শাকিব খান, শুইতে গেলে শাকিব খান, মানে আমি যে কই যাব। আর কেন ভালো লাগে, সেটাও বলি। সে হচ্ছে তাকে ছোটবেলা থেকে দেখতেছি, সেই ছোটবেলার শাকিব খান আর এখনকার শাকিব খান একই, কোনো দিকে একটু লড়চড় হয় নাই। যে শাহরুখ খানের ইয়েটা দেখেছেন আপনি, সে কিন্তু এখনো মুভি যখন বানায় তখন মনে হয় যে একদম জুয়ান, একদম কি বলে এটাকে, 6-0 ফিগার যেটাকে বলে ওইরকম। তো আমাদের দেশে, ওদের দেশে আছে শাহরুখ খান, আমাদের দেশে আছে শাকিব খান, এই জন্য ভালো লাগে।
এবং
Shakib Khan only one, number one. তাকে কেন নাম্বার ওয়ান বলা হয়? কারণ আমাদের দেশের অনেক এরকম হিরো আছে যাদের ভিতরে যোগ্যতা আছে, যেমন হচ্ছে রোশন ভাইয়া, সাইমন ভাইয়া, অনন্ত জলিল। অনন্ত জলিল নায়ক, সে যে নায়ক না এমনটা না, অনন্ত জলিল প্লাস হচ্ছে ইমন ভাইয়া, তাদের ভিতরে কিন্তু যোগ্যতা আছে, বাট আমার মনে হয় না যে তারা শাকিব খানের মতো এরকম কোয়ালিটি মেনটেন করেছে বা ধরে রাখতে পেরেছে। এটা একমাত্র শাকিব খানই পেরেছে, কারণ তার অনেক ধৈর্য ছিল, সে অনেক স্ট্রাগল করছে, ইভেন হচ্ছে সে কি বলে অনেক তার অভিনয় দিয়ে সবার মন জয় করে নিয়েছে, যেটা হচ্ছে অন্য কোনো নায়কের পক্ষে পসিবল ছিল না, একমাত্র তার পক্ষেই পসিবল ছিল। এর জন্য আজকে সে নাম্বার ওয়ান শাকিব খান, তার উপরে কোনো হিরোই নাই। একটা জিনিস বলতে গেলে খুবই ভালো লাগে যে যখন বাহিরের দেশের আর্টিস্টরা আমাদের শাকিব খানের প্রশংসা করে, তখন কিন্তু গর্বে একদম বুকটা ভরে যায় যে আমাদের বাংলাদেশেও একজন শাকিব খান আছে। তো এই জিনিসটা দেখলে তখন একদম গর্বে বুকটা ভরে যায়।
যেই হিরোকে দেখে গর্বে বুকটা ভরে যায়, সেই হিরোকেও তো আপনি নিজেও বলেছেন যে ছক্কা মারে, মানে দুই দুইটা ছক্কা মেরেছে, মানে তাকে একটু মানে নেগেটিভ বলা হলো কিনা, মানে এটা
হ্যাঁ, না না, নেগেটিভ কেন হতে যাবে? আপনার ক্রাশ যদি এরকম করতো তাহলে আপনার কি মনে একটু জেদ জাগতো না? আমার ক্রাশ দুই দুইটা নায়িকাকে ধরে ছক্কা মেরে দিছে, এটা এটা একটু জিদ তো মনে লাগবেই, তাই না? তার সাথে আমার দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, এই ক্ষোভটা থেকে হচ্ছে এই কথাটা বলা। কারণ হচ্ছে নিজের ক্রাশকে যদি দেখি না বিবাহিত বা এটা, তখন না খুবই ইয়ে লাগে। ক্রাশ তো ক্রাশই, বুঝিনি তো।
সামনাসামনি যখন শাকিব খানের সঙ্গে হবেন, মানে সেই সময়টা কি সেই ছক্কা মারার কথাও কি তাকে বলবেন আপনি?
হ্যাঁ, অভিমান করে বলবো যে তুমি আমার ক্রাশ ছিলা, তুমি কেন ছক্কা মারছো, তুমি এটা না করলেও পারতা, তাহলে তোমাকে মাথায় তুলে রাখতাম।
যেহেতু ছক্কা মেরেই দিয়েছে, সেই জায়গাতে মানে নিজের আবার ইনভলভ হবার ইচ্ছা আছে কি?
ভাই এটা আমাকে সবাই বলতেছে কেন ভাই, মানে শাকিব খান তো আমার স্বপ্নের নায়ক, একদম ক্রাশ যেটাকে বলে, একদম ক্রাশ হবে দেখি কি একদম ছক্কা মারার সুযোগ করে দিব, এটা তো হতে পারে না। তার সাথে হচ্ছে আর্টিস্ট হিসেবে কাজ করব, সে আমার সাথে কাজ করবে, তো এইটা থেকে হচ্ছে আমাদের ইয়েটা ভালো থাকবে। বাট হচ্ছে ছক্কা মারামারির ভিতরে ভাই আমি নাই, আমার খুব ভয় লাগে ছক্কা মারার যে ব্যাপারটা। তবে আমার অনেক স্বপ্ন কি জানেন, আমার অনেক স্বপ্ন হচ্ছে যে অপু বিশ্বাসের একটা আছে, বুবলির একটা আছে, যেহেতু আমার ক্রাশ শাকিব খান, আমারও একটা থাকবে। তবে হবে, আস্তে আস্তে হবে।
আপনি একটু লজ্জা পান না?
ক্রাশের ব্যাপারে কথা বলতে তো লজ্জা লাগে, সে তো ক্রাশ, তাই না? আমার মনে হয় কি জানেন, যে আমাকে যদি হচ্ছে ফিল্মের নায়িকা বানায় দেয়, শাকিব খানের নায়িকা বানায় দেয় পরিচালকরা, এটা আমি পারবো না, আমার ভিতরে সেই যোগ্যতা আছে। এখনো পর্যন্ত সেরকম কেউ তৈরি হয়নি যারা হচ্ছে বলিউডের সাথে টেক্কা দেবে। কারণ আমাদের দেশের নায়িকা দেখে বোঝা যায় তারা হচ্ছে কি যে কয়দিন কাঁপায়, ধরেন সিনেমা কাঁপায়, এটা কাঁপায়, ওইটা কাঁপায়, বাট হচ্ছে পরে গিয়ে তারা একদম কি হয়ে যায়, হাসির পাত্র হয়ে যায়, ট্রল হয়, এটা হয় সেটা হয়। আরে ভাই এটা কেন? আমি একজন আর্টিস্ট, আমি একজন নায়িকা, আমাকে তো মানুষ নায়িকা হিসেবে চিনবে, তাই না? আমি এরকম ভাবে রেডি হব যে আমাকে দেখে মানুষ বলবে যে না, এর ভিতরে যোগ্যতা আছে, এ পারবে। তো আমি আমাকে সেইভাবেই রিপ্রেজেন্ট করব, আর বলিউডের নায়িকা নায়িকা একটা ফিল আনবো আমি আমার ভিতরে। তো এই জিনিসটা কোনো নায়িকা পারতেছে না কেন ভাই? এটা কেন? আমি পারবো, আমার সেই কনফিডেন্স আছে।
একটু যুক্ত করি, সেটা হলো যে আপনি বুবলির কথা বলছিলেন।
হ্যাঁ,
অপু বিশ্বাস অনেক আগে বেশ অনেক ভালো ভালো সিনেমা দিয়েছে।
হুম,
আমরা সেই সময়টা আমি একটু যাব, কিন্তু আমি বুবলির প্রসঙ্গটা একটু টানতে চাই। সেটা হলো যে বর্তমান সময়ে এসে বুবলি কিন্তু অনেক সুপারহিট সিনেমা দিচ্ছে এবং বাংলাদেশে একটা বলাই যায় যে অভিনয়ের দক্ষতা দিয়ে সে নিজেকে সামনে এগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার কি মনে হয় সেটা যে বুবলি কি তার মানে সেই জায়গাটা দিতে পেরেছে কিনা?
সেটা সে পারে নাই। কারণ আচ্ছা আমি একটা কথা বলি, তাকে দেখলে কি আপনার কখনোই মনে হবে যে সে বলিউডে চান্স পাবে, এটা সেটা, তার ওইরকম জিরো ফিগার আছে? ভাই এটা থাকতে হবে তো, একটা নায়িকা থাকতে হবে। ও দেখলেই যাতে হচ্ছে তাকে দেখে সব সারা দেশের, সারা বাংলাদেশের মানুষ ক্রাশ খেয়ে যাবে, এরকম একটা ব্যাপার হতে হবে। তো আমার মনে হয় সেই ব্যাপারটা এখনো তার ভিতরে আসেনি।
সম্মানিত ভাই ব্রাদার, শাকিব খানকে যদি সে বিয়ে করে, সে শাকিব খানকে নিয়ে ঘুরবে, অপু বিশ্বাস বুবলির মতো শাকিব খানের কোনো বদনাম করবে না মিডিয়ার সামনে এসে। এই মেয়েটা তার আবেগে তার মুখ থেকে শাকিব খানকে নিয়ে অনেক কথা বেরিয়ে গেছে। আসলে মানুষের এটা ভালোবাসা থেকে, একজন মানুষের আরেকজন মানুষের ভালোবাসা থেকে তার ভিতর থেকে এই কথাগুলি বের হয়ে আসে, এটার নাম ভালোবাসা। মেয়েরা কিন্তু তার নিজের স্বামীকে নিয়েও এত কথা বলে না, তারা লজ্জা পায়, তাও আবার মিডিয়ার সামনে এসে বলেছে। তাই এখন চিন্তা করেন যে এই মেয়েটা কত বড় ভক্ত হলে শাকিব খানকে নিয়ে মিডিয়ার সামনে এসে এতগুলো কথা বলল, শাকিব খানের সাথে বিয়ে বসবে, শাকিব খানের সাথে ঘুরবে, মানে বিয়ে করলে নায়িকা হলে শাকিব খানকে নিয়ে কি কি করবেন সব ডিটেলস আমাদেরকে বলল। শাকিব খানের প্রতি মেয়েটার কত ভালোবাসা এটা বোঝাতে গিয়ে আমাদের তার মন থেকে মনের কথাগুলি বেরিয়ে এসেছে।
আসলে শাকিব খানের ভক্ত যারা আছে তারা এরকমই হয় ভাই, এরকমই হয় ভক্তদের ভালোবাসা। সম্মানিত ব্রাদার, এই মেয়েটা যে কথাগুলি বলল, শাকিব খানের সাথে বিয়ে হলে কি করবে, নায়িকা হতে পারতো, নায়িকা হতে চায়, এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটি লাইক দিয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।